ঘুচবে জ্বালা পুঁথির পালা, ভাবছি সারাক্ষণ। পোড়া স্কুলের পড়ার পরে আর কি বসে মন? 10টা থেকেই নষ্ট খেলা, ঘন্টা হতেই শুরু। প্রাণটা করে পালাই পালাই, মনটা উড়ু উড়ু। পড়ার কথা খাতায় পাতায়, মাথায় নাহি ঠোকে। মন চলে না, মুখ চলে যায় আবোল তাবোল বকে। কানটা ঘোরে কোন মুলুকে, হুঁশ থাকে না তার। এ কান দিয়ে ঢুকলে কথা, ও কান দিয়ে পার। চোখ থাকে না আর কিছুতেই, কেবল দেখে ঘড়ি। বোর্ডে আঁকা অঙ্ক ঠেকে আঁচড় কাটা খড়ি। কল্পনাটা স্বপ্নে চড়ে ছুটছে মাঠে ঘাটে। আর কি রে মন বাঁধন মানে, ফিরতে কি চায় পাঠে? পড়ার চাপে ছটফটিয়ে আর কি রে দিন চলে? ঝুপ করে মন ঝাঁপ দিয়ে পড় ছুটির বন্যা জলে।